ব্রত, উপবাস কিংবা যে কোনো নিরামিষ দিনে জমিয়ে খাওয়ার জন্য অসাধারণ টেস্টি ডালিয়ার খিচুড়ির রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি প্রায় সকলেরই জানা, তবুও নতুনদের জন্য খুবই উপকারী। তাহলে আসুন দেখে নেওয়া যাক ডালিয়ার এই রেসিপিটি আমি কিভাবে বানিয়ে থাকি। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, আপনারা দেখছেন সঙ্গীতার রান্নাঘর। ডালিয়ার খিচুড়ি বানানোর জন্য আমি এখানে 200 গ্রাম ডালিয়া নিয়ে নিয়েছি। এটাকে আমি ড্রাই রোস্ট করে নেব। এটাকে বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, অল্প একটু ড্রাই রোস্ট করে নামিয়ে নিলেই হবে। আর নিয়েছি 200 গ্রাম মুগ ডাল, সেটাকেও আমি ড্রাই রোস্ট করে নেব। মুগ ডালটাকে একটু ভালো করে ভেজে নেবেন, যতক্ষণ না মুগ ডাল দিয়ে একটা ভাজা ডালের গন্ধ বেরোচ্ছে ততক্ষণ ভেজে নেবেন। ডালটা আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ডালিয়া আর ডালটা আমার ভাজা হয়ে গেছে। অপরদিকে আমি একটা কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, সেখানে আমি ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা আর কটা তেজপাতা। এটাকে হালকা নাড়াচাড়া করে একটু ভাজা করে নেব। ফোড়নের গন্ধটা বেরিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কেটে রাখা ফুলকপি, দিয়ে দেবো আলু, বিনস আর গাজর। এগুলোকে হালকা ভাজা ভাজা করে নিতে হবে। যতক্ষণে আমার সবজিটা ভাজা ভাজা হচ্ছে ততক্ষণে আমি ডালিয়া আর ডালটাকে ভালো করে ধুয়ে নেব। এটাকে বেশি ধোবেন না, বেশি ধুলে ভাজা ডালে যেটা সুন্দর গন্ধ থাকে সেটা চলে যেতে পারে। অপরদিকে আমার সবজিগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একে একে দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো জিরে গুঁড়ো আর দেবো অল্প করে হলুদ গুঁড়ো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটা আমাদের ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে আমরা ডালিয়া আর ডালটা দিয়ে নেব। এই সবগুলোকে একসাথে মিশিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এই সময় এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে দেবেন। এরপরে ডালিয়াটা আমাদের ভাজা ভাজা হয়ে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আপনারা যদি বেশি পাতলা খিচুড়ি পছন্দ করেন তাহলে জলটা বেশি করে দেবেন, আর যদি ঘন খিচুড়ি খান তাহলে জলটা সেই আন্দাজে দেবেন। এরপর এটিকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো স্টিম করে।
এরপর কিছুক্ষণ হয়ে গেলে ঢাকনা তুলে হালকা একটু নাড়িয়ে দেবেন যাতে নিচটা না লেগে যায়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এইরকমই নিত্য নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। খিচুড়িটা আমাদের হয়ে এসেছে। এই পর্যায়ে এখানে স্বাদ মতো চিনি দিয়ে দেবো। এরপর এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা। ব্যাস, আমাদের ডালিয়ার খিচুড়ি রেডি। ঠিক এইরকম কনসিস্টেন্সি রাখবেন যাতে ঠান্ডা হলে এটা থিকনেসটা ঠিক মতো হতে পারে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দেবেন এবং কমেন্টে জানাবেন যে আপনাদের কীরকম লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।